হ্যালো, নমস্কার, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি একটা খুবই সহজ রেসিপি দেখাবো, ফালুদা। তো ভিডিওটা শেষ পর্যন্ত আমার সাথে থেকো। তো প্রথমে আমি দুধটা জাল দিয়ে নিচ্ছি এবং লুডুসটা সেদ্ধ করে নিচ্ছি। দুধটা জাল দেওয়া হয়ে গেলে আমি কিন্তু সাবুটা ধুয়ে দুধের মধ্যে দিয়ে দেব। অনেকে জলের সাথে সেদ্ধ করেও দেয়, তো আমার দুধের সাথে একসাথে সাবু সেদ্ধ করে চিনি দিয়ে সেটাই হচ্ছে আমার বেশি ভালো লাগে এবং খেতেও আমার মনে হয় একটু বেশি টেস্টি হয়। কারণ হচ্ছে এটা একসাথে জ্বালানোর পরে একটা ক্ষীর ক্ষীর টাইপের হয়, আর জল দিয়ে সেদ্ধ করলে কিন্তু সেই সাবুটা হচ্ছে দুধের সাথে মেশে না, পাতলা হয়, তো এটা ঘন হয়। তো এটা কিন্তু একটা ক্ষীর ক্ষীর ভাব আসে, সে টেস্টটাও ভালো আছে। তো আমার এটা ভালো লাগে, আমি এটাই করছি। আপনাদের ইচ্ছে হলে জলের সাথে সেদ্ধ করে দুধের মধ্যে দিতে পারেন। দেখুন আমারটা কিন্তু ঘন ঘন হয়ে মানে ক্ষীর ক্ষীর টাইপের হয়ে গেছে। তো এখন আমি লুডুসটা একটু ছেঁকে নিচ্ছি। তো এখন চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপরে চিনিটা গলে আমি নামিয়ে রাখবো। নামিয়ে কিন্তু আমি ঠান্ডা করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সাবু যেহেতু ঠান্ডা ভালো লাগে, তো এটা একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে রেখে দিয়েছিলাম, নর্মাল ফ্রিজে কিছু সময়ের জন্য। তো সন্ধ্যার সময় চলে আসলাম। আমি এখন ফালুদা বানানোর জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। এখানে আমি আনারটা ছাড়িয়ে নিচ্ছি, তারপরে আপেলটা কেটে নিব। এখন ফ্রিজ থেকে আইসক্রিমগুলো বের করে নিচ্ছি। আপনারা কিন্তু বড় বক্স পাওয়া যায় আইসক্রিমের, সেটা দিয়েও বানাতে পারেন। তো আমার কাছে ওটা ছিল না, আমার কাছে এটা ছিল, আমি এটা দিয়েই বানাচ্ছি। দেখুন এটা কি দারুণ দেখাচ্ছে, এবং আমি সব আয়োজন একসাথে দেখাচ্ছি। এখন কিন্তু আমার ফালুদা বানানো যা যা লাগে সব কিছু আমি রেডি করেছি। এখন আমি যে পাত্রে বানাবো, সার্ভ করব, সেই পাত্রে সাজাবো। সেদ্ধ লুটুস দিলে কিন্তু ফালুদার স্বাদটা বেড়ে যায়, তো আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি বড় একটা কাপ নিয়েছি এবং ছোট কাপ নিয়েছি দুইটা, এবং এটাতেই আমি সাজাবো। কাচের কাপে সাজালে জিনিসটা দেখতে সুন্দর লাগে, তাই কাচের কাপে আমি সাজাচ্ছি। একে একে লেয়ার করে সব কিছু দিয়ে দিচ্ছি।
এটা দেখতে যেমন অসাধারণ হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এই ঘরোয়াভাবে আপনারা এই ফালুদাটা বানিয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আজকে খুব সহজে এই ফালুদা রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনাদের মতামত জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।